সো গাইজ, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। তো আপনারা আমার হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার ছাদ বাগানের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আমি ক্রয় করেছি, সেগুলোরই আনবক্সিং চলছে। কিন্তু আমার মনটা ভীষণ খারাপ, কারণ আমি যখন এই ভিডিওটা রেকর্ড করি কালকে সন্ধ্যার সময়, তখন আমার দাদু বেঁচে ছিল, কিন্তু সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিটে উনি না ফেরার দেশে চলে যায়। সবাই উনার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমার দাদুকে জান্নাতুল ফেরদাউস দান করে। তো এই ভিডিওটা আমি যখন রেকর্ড করেছিলাম তখন আমার মনটা খুব খুশি ছিল, হাসি খুশি ছিল যে আমি আনবক্সিং করব এবং ভিডিওটা বানাবো। কিন্তু আজকে যখন ভিডিওটা এডিট করছি এবং ভয়েস ওভার দিচ্ছি তখন আমার সেই ভয়েসটিই নেই, যে ভয়েস দিয়ে আমি আপনাদের সাথে কত সুন্দর সুন্দর করে কথা বলতাম। আজকে আমার মুখ দিয়ে হাসি খুশিভাবে কোনো কথাই বের হচ্ছে না। তো যাই হোক, এই প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন, এটি অনেকেরই পরিচিত এবং প্রত্যেকটি ছাদ বাগানের শখের একটা জিনিস। প্রোডাক্টটির নাম হচ্ছে হাই স্পিড pressure sprayer. এটি দিয়ে মূলত প্রত্যেকটি গাছে কীটনাশক স্প্রে করা হয়। সেকেন্ড যে প্রোডাক্টটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্লাস্টিকের gardening jar. প্রত্যেকটি গাছে পানি দেওয়ার জন্য এই জারটি ব্যবহার করা হয়। তো এটি বিভিন্ন সাইজের হয়ে থাকে। আমি এখানে যে প্রোডাক্টগুলো অর্ডার করেছিলাম সেগুলো প্রত্যেকটি ছাদ বাগানের জন্যই কিন্তু প্রয়োজন। প্রোডাক্টটি একশো চার সেলের সিডলিং ট্রে, এর ভিতরে বিভিন্ন ধরনের সবজি জাতীয় জিনিসের চারা রোপণ করা যাবে। তারপরে আরেকটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট অর্ডার করেছি, যেটা কিনা প্রত্যেকটি ছাদ বাগানের জন্য হান্ড্রেড পারসেন্ট প্রয়োজনীয়। আপনি দেখলেই বুঝতে পারবেন। এটি হচ্ছে টেন ইঞ্চি সাইজের pruning share, মানে দশ ইঞ্চি সাইজের pruning share, বিভিন্ন গাছের ডালপালা এটা দিয়ে কাটতে পারবেন। তো এটা অনেকেরই স্বপ্নের একটা জিনিস, তো এটা আপনারা অবশ্যই রাখতে পারেন। তারপরে যে প্রোডাক্টটি অর্ডার করেছিলাম, এখানে দেখি আরও কিছু প্রোডাক্ট দেখা যাচ্ছে। তো এর ভিতরে রয়েছে মূলত প্রত্যেকটি গাছের ফুল ফল যেন একদম স্পষ্ট থাকে, সতেজ থাকে, সেজন্য এটা হচ্ছে ফ্লোরা কীটনাশক, এটা মূলত স্প্রে করা হয়। তারপরে এখানে আরেকটা জিনিস রয়েছে, সেগুলো আমি দেখি। তো এখানে মূলত আমি কিছু বীজ অর্ডার করেছিলাম। আপনারা যে সেলটি দেখতে পাচ্ছেন সেটার ভিতর চারা রোপণ করার জন্য কিছু বীজ অর্ডার করেছিলাম। তো এটা হচ্ছে ক্যাপসিকাম মরিচের বীজ, আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন কালারের মরিচ রয়েছে। তারপর এটা হচ্ছে শসার বীজ, এবং এখানে আরও কিছু বীজ আমি অর্ডার করেছি যেগুলো আপনাকে দেখাচ্ছি। এগুলো হচ্ছে বরবটির বীজ এবং এটা হচ্ছে টমেটোর বীজ। তো এই বীজগুলো আমি রোপণ করব এবং ধাপে ধাপে দেখাবো। তো আপনারা এই প্যাকেজটি অবশ্যই ক্রয় করতে পারেন। প্রত্যেকটি ছাদ বাগানের জন্য কিন্তু এই gardening tools গুলো খুবই প্রয়োজনীয়। আমি বেছে বেছে যে প্রোডাক্টগুলো ক্রয় করেছি সেগুলো কিন্তু মাস্ট বি প্রত্যেকটি ছাদ বাগানের জন্য প্রয়োজন। তাই আপনারা যদি এই প্রোডাক্টটি ক্রয় করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন। আপনাদের সাথে অবশ্যই পরবর্তীতে এই প্রোডাক্ট নিয়ে আলোচনা করব।